নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে রুটি দিয়ে একটা চাউমিনের রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে দুটো রুটি নিয়েছি। এবার এগুলোকে আমি এইভাবে ফোল্ড করে নেব। তারপর দেখো একটা ছুরির সাহায্যে আমি কেটে নেব। দেখো এইভাবে আমি কেটে নিচ্ছি এগুলোকে। একটা ডিশের মধ্যে আমি রাখলাম। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেও, দেখবে দারুণ লাগে খেতে। এইভাবে আমি সবগুলোকে কেটে নেব। দেখো এইভাবে আমি সমস্তটা কেটে নেব, ঠিক আছে বন্ধুরা? দেখো বন্ধুরা, আমার সবগুলো কাটা হয়ে গেছে। এবার আমি সরাসরি গ্যাসের পাশে চলে যাব, ঠিক আছে বন্ধুরা? আমি তার এই রেসিপি করার জন্য এই যে কিছুটা গাজর, ছোট্ট একটা গাজর, কিছুটা বিনস, একটা কাঁচা লঙ্কা আর দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। এবার আমি গ্যাসটা প্রথমে অন করে দেব। একটা কড়াই আমি বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর আমি তেল দেব। দেখো বন্ধুরা, আমি কড়ার মধ্যে সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই যে বিনস আর গাজরটা দিয়ে দেব। তারপর একটা কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ, পেঁয়াজ কুচি সমস্ত কিছু আমি দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়োটা দেব। আর দেব পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
গ্যাসের আঁচটাকে আমি কমিয়ে রেখেছি, লো আঁচে এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। দু তিন মিনিট আমি এটাকে রান্না করে নেব। একদম ধিমি আঁচে রান্নাটা করে নিতে হবে। ও বন্ধুরা, তিন মিনিট পরে আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার আমি এটার মধ্যে সামান্য লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেব, আর সামান্য দেব গোলমরিচের গুঁড়ো। এবার দেখো আমি একটা ডিম নিয়েছি, ডিমটা আবার দিয়ে দিলাম। ডিমটাকে ভালো করে আমি মিক্স করে নেব। বিনস আর গাজরের সাথে সমস্ত কিছু আমি মিক্স করে নিলাম। তোমরা বন্ধুরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, এভাবে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার আমি দেখো রুটিগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। এবার আমি কিছুটা টমেটো সস আমি দিয়ে দেব, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে।
দেখো আমার রুটি দিয়ে চাউমিনের রেসিপি অলমোস্ট ডান। এবার আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে একটা ডিশের মধ্যে আমি সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা সময় দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ভালো থেকো, ধন্যবাদ।